এই গরমে আর কোনো টেনশন করতে হবে না। নিয়ে আসছি জেনারেটর। ওকে,
জেনারেটর নষ্ট হয় না, আইপিএস নষ্ট হয়, ব্যাটারি নষ্ট হয়, কিন্তু জেনারেটর নষ্ট হয় না।
হ্যাঁ, আচ্ছা লেখা আছে।
তিন হাজার ওয়াট, এটা দিয়ে তিরিশটা লাইট তিরিশটা ফ্যান চলবে,
ওকে, তিরিশটা লাইট তিরিশটা ফ্যান, মানে পুরো সাধ্যের মধ্যে জেনারেটর পেয়ে যাবেন এখান থেকে, মানে হোলসেল দামে।
এক লিটারে দুই ঘন্টা চলবে।
মানে আপনি যেই দামে কিনবেন, যারা পাইকারি তারা এই দামে কিনে ব্যবসা করে।
এই জেনারেটর, একটা জেনারেটর আশা করি দশ বিশ বছরের ভিতরে প্রবলেম আজও পর্যন্ত হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে সবচেয়ে বড় বিষয়, সব দোকানদাররা কিনে বিক্রি করে একশো পার্সেন্ট একদম wholesale market.
একদম হোলসেল দামে, মানে বলা যাচ্ছে পানির দামে।
জি ভাই, একদম পানির দামে।
ওকে,
এবং আমাদের কাছ থেকে নিলে আপনারা একটা এক্সট্রা সুবিধা পাবেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
হ্যাঁ, কি
ওয়াট পাবেন সাতশো আটশো ওয়াট, আটশো ওয়াট।
আটশো ওয়াট, হুম,
এটা দিয়ে আপনি সাতটা লাইট, সাতটা ফ্যান, সিলিং ফ্যান, সাতটা লাইট, সাতটা এলইডি লাইট জ্বালাতে পারবেন।
ওরে
এক কিলো ওয়াট।
এক কিলো ওয়াট, হ্যাঁ,
জি, এটা হলো দশটা লাইট দশটা ফ্যান চলবে,
দশটা লাইট দশটা ফ্যান চলবে এক লিটার তেলে দুই ঘন্টা।
দুই ঘন্টা চলবে। এটা মোবিল চেম্বার আলাদা।
ওকে, ওকে,
তিন হাজার ওয়াট, এটা দিয়ে তিরিশটা লাইট তিরিশটা ফ্যান চলবে,
তিরিশটা লাইট তিরিশটা ফ্যান, মানে পুরো।
এক লিটারে দুই ঘন্টা চলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমের স্বস্তি, গরমের আরাম, গরমে অতিষ্ঠ হয়ে গেছেন, কিছুই ভাল লাগতেছে না, কাজকর্মে মন বসতেছে না, তাদের জন্য আজকে নিয়ে আসছি জেনারেটর। বাসায় বাড়িতে একটা জেনারেটর লাগাবেন, স্বস্তি পেয়ে যাবেন, এই গরমে আর কোনো টেনশন করতে হবে না। এখন কথা হচ্ছে যে ভাই জেনারেটর দাম তো অনেক, আমরা তো কিনতে পারি না, সাধ্যের বাইরে। তাদের জন্য আজকের ভিডিওটি, সাধ্যের মধ্যে জেনারেটর পেয়ে যাবেন এখান থেকে, মানে হোলসেল দামে। মানে আপনি যেই দামে কিনবেন, যারা পাইকারি তারা এই দামে কিনে ব্যবসা করে। সো যারা মূলত হোলসেল দামে জেনারেটর কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে চলে এসেছে বিখ্যাত নবাবপুর হারুন হার্ডওয়ার এন্ড ইলেকট্রিক, নবাবপুর মার্কেট, যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ইলেকট্রিক আইটেমের এবং হচ্ছে মেশিনারি আইটেমের জন্য। তাদের কাছ থেকে আজকে আপনারা হোলসেল দামে এই মেশিনগুলো কিনতে পারবেন। এখানে অনেক ব্র্যান্ডের মেশিনগুলো আছে, আমরা মূলত বড় বড় ব্র্যান্ডের মেশিনগুলো দেখানোর ট্রাই করব, কিন্তু একদমই হোলসেল দামে আপনার সাধ্যের মধ্যে আপনি মেশিনগুলো কিনে বাসা বাড়িতে, মসজিদ, মাদ্রাসা, কলকারখানায় ইউজ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক বেশি ভালো আছি। আপনার সামনে অনেক সুন্দর সুন্দর জেনারেটর রয়েছে, এগুলোর কত ওয়াট, কেমন গ্যারান্টি ওয়ারেন্টি, দাম কত? আমি শুনছি আপনারা হোলসেল দামে দিবেন, রাইট?
জি জি সোহাগ ভাই, একশো পার্সেন্ট একদম wholesale market.
একদম হোলসেল দামে, মানে বলা যাচ্ছে পানির দামে।
জি ভাই, একদম পানির দামে।
ওকে,
এবং আমাদের কাছ থেকে নিলে আপনারা একটা এক্সট্রা সুবিধা পাবেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
হ্যাঁ, কি তাই?
জি, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে যে আপনি তাৎক্ষণিক বসে থেকে সার্ভিস করে নিতে পারবেন, প্রথমত অবস্থা এটা।
হুম, ও ও বুঝছি বুঝছি বুঝছি,
এবং এই জেনারেটর, একটা জেনারেটর আশা করি দশ বিশ বছরের ভিতরে প্রবলেম আজও পর্যন্ত হয়নি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে সবচেয়ে বড় বিষয়, সব দোকানদাররা কিনে বিক্রি করে।
মানে ভাইরা হচ্ছে মূলত হোলসেলার, কিন্তু ভাই বলতেছে ভাই আমি অনেক জেনারেটর নিয়ে আসছি, হোলসেলার তো নিবেই, আমার যারা ভিউয়ার্স রয়েছে, কাস্টমার রয়েছে, তারা একটা নিলেও হোলসেল দামে দিয়ে দেবো।
জি ভাই,
আচ্ছা, কথা না বাড়াই, প্রথমে কোন জেনারেটর থেকে শুরু করবেন বলেন?
ছোটটা দিয়ে শুরু করি সোহাগ ভাই।
ছোট, হ্যাঁ ঠিক আছে, ছোট দিয়ে শুরু করে।
হ্যাঁ, এটা হলো বারোশো মডেল, মডেল মডেল বারোশো।
বারোশো মডেল, ওকে, হুম,
এটা ওয়াট পাবেন আটশো ওয়াট, আটশো ওয়াট।
আটশো ওয়াট।
এটা দিয়ে আপনি সাতটা লাইট, সাতটা ফ্যান, সিলিং ফ্যান, সাতটা লাইট, সাতটা এলইডি লাইট জ্বালাতে পারবেন।
হুম, ওরে তাই। আচ্ছা, এক লিটার কতক্ষণ যাবে?
এক লিটারে এক লিটারে দুই ঘন্টা চলবে সোহাগ ভাই, দুই ঘন্টা।
দুই ঘন্টা সাতটা লাইট সাতটা ফ্যান।
জি জি
ওয়াও। আচ্ছা, এটা কিন্তু অকটেল এবং হচ্ছে আপনার পেট্রোল দিয়ে চালাইতে পারবেন, বাইকের যে অয়েল গুলো আছে সেগুলো চালাবে।
জি জি জি।
তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে যে, এরপরে আছে এক কিলো ভাই।
এক কিলো। আচ্ছা, এটার প্রাইস শুনে নেই, যেহেতু আপনি হোলসেল দাম বলছেন, শুনে নেই কত দাম।
জি ভাই ভাই এটি বাহিরে বিক্রি হয় দশ বারো হাজার টাকা, আমার কাছ থেকে নিলে আপনি নয় হাজার পাঁচশো টাকা
বাইরে দশ বারো হাজার টাকা,
বিক্রি হয়, পনেরো হাজারও বিক্রি হয়, নয় হাজার পাঁচশো একদম।
আপনার কাছে নয় হাজার একদম। ঠিক আছে, এরপর চলেন যাই।
আশা করি যদি দোকানদাররা নিতে চায় তারা এটা নিয়ে ব্যবসাও করতে পারবে।
ওকে,
ব্যবহারকারী তো আপনার ভিডিও দেখে আসবে যারা, তাদের জন্য নয় হাজার পাঁচশো।
হুম, ওকে, এরপর এক কিলো ওয়াট।
তারপর আছে এক কিলো ওয়াট। জি, এটা হলো দশটা লাইট দশটা ফ্যান চলবে,
হ্যাঁ, দশটা লাইট দশটা ফ্যান চলবে এক লিটার তেলে দুই ঘন্টা।
দুই ঘন্টা চলবে। এটা মোবিল চেম্বার আলাদা, এই যে মোবিল চেম্বার আলাদা, এটা four star engine।
ওকে, মোবিল সিম আলাদা, Four star engine. আচ্ছা, তার মানে কি ভাই আমি যদি দুইটা লাইট দুইটা ফ্যান চালাই তাহলে তো এক লিটার তেলে আমি তো অনেকক্ষণ চালাইতে পারবো।
জি ভাই, অনেকক্ষণ চালাতে পারবেন,
ও, তার মানে হচ্ছে সাতটা লাইট সাতটা ফ্যানে হচ্ছে দুই ঘন্টা এক লিটার তেলে।
দুই ঘন্টা।
যদি দুইটা ফ্যান দুইটা লাইট চালান তাহলে তো অনেকক্ষণ চালাতে পারবেন।
তাইলে আপনি তিন চার ঘন্টা চলবে সেম।
এটাও কিন্তু সেম থিং, যেহেতু দশটা লাইট দশটা ফ্যান, আপনি যদি দুইটা লাইট বা তিনটা ফ্যান বা চারটা ফ্যান যদি চালাইতে চান সেক্ষেত্রে এক লিটার তেলে আরো অনেক বেশিক্ষণ চালাইতে পারবেন।
জি জি, এটার দাম তেরো হাজার পাঁচশো।
এটার দাম কত পড়বে ভাই বলেন? তেরো হাজার পাঁচশো, একদম হোলসেল রেট।
জি ভাই, হোলসেল।
ওকে,
এগুলো বিক্রি হয় বাইরে ষোলো সতেরো হাজার টাকা, হুন্ডা ব্র্যান্ড।
আচ্ছা, আপনাদের Honda brand.
জি ভাই।
ওকে, এরপর কোনটা?
এরপর আছে আমাদের কাছে তিন কিলো পঁয়ত্রিশশো মডেল হুন্ডা ব্র্যান্ড।
এগুলো কিন্তু একদম সুপার ইনটেক, এই যেগুলো কিন্তু খোলাই হয় না, আমি এসে খুলতেছি দেখেন।
জি ভাই,
ওকে, হ্যাঁ, এটা ভাই কি?
এটা তিন কিলো পঁয়ত্রিশশো মডেল, তিন হাজার ওয়াট।
আচ্ছা, তিন হাজার পাঁচশোটা কি ভাই মডেল?
এটা হলো মডেল, পঁয়ত্রিশশো মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে, আর ওয়ার্ড তিন হাজার।
এটা ওয়াট তিন হাজার। এই যে ওয়াট এখানে পুরো লেখা আছে সোহাগ ভাই, তিন হাজার ওয়াট।
ও, এখানে সবকিছু লেখা আছে।
এটা দিয়ে তিরিশটা লাইট তিরিশটা ফ্যান চলবে,
ওকে, তিরিশটা লাইট তিরিশটা ফ্যান, মানে পুরো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, রাইট।
এক লিটারে দুই ঘন্টা চলবে। জি, মসজিদ মাদ্রাসা তাদের জন্য ভাই পাইকারি বাম্পার অফার,
হ্যাঁ, আচ্ছা, এক লিটার তেলে কতক্ষণ চলবে?
দুই ঘন্টা তিরিশটা ফ্যান।
তিরিশটা লাইট তিরিশটা ফ্যান। তার মানে যদি মনে করেন যে পাঁচ দশটা ফ্যান চলে বা পাঁচ দশটা লাইট চলে তাহলে কিন্তু আরো অনেক বেশিক্ষণ চলবে।
জি ভাই, আরো অনেকক্ষণ চলবে, যেমন এক লিটার তেলে আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চালাতে পারবে।
আচ্ছা, এটার হোলসেল রেট কত ভাই?
এটার হোলসেল রেট হলো ভাই বাইশ হাজার, তিন কিলো বাইশ হাজার।
বাইশ হাজার তিন কিলো হোলসেল রেট।
এগুলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের উপরে বিক্রি করে। আমার দোকানটা আন্ডারগ্রাউন্ডে ভাই, সেজন্য পাইকারি বাম্পার অফার।
আচ্ছা, ঠিক আছে, বুঝছি, ঠিক আছে। তার মানে সেটা হচ্ছে কত বললেন?
এটা বাইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই আমাদের এখানে প্রতিটা মালের পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন জেনারেটরে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে আমার নিজস্ব সার্ভিস সেন্টার।
হুম, পাঁচ বছর ওয়ারেন্টি, আপনার নিজস্ব সার্ভিস।
এরপর আছে যে এই যে দুই কিলো পঁয়ত্রিশ দুই হাজার পাঁচশো মডেল Honda brand.
দুই কিলো দুই হাজার পাঁচশো model. Okay, Honda brand.
এটা যদি নিতে চায় এটা পাবে।
দেখি খুলে ফেলেন তো ভাই।
এটা ইনটেক ইনটেক আছে ভাই, এটা খুলে দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, ও, এটা হচ্ছে দুই কিলো ভাই না?
জি ভাই, দুই কিলো।
এটার এটার কতগুলো ফ্যান কতগুলো লাইট চলবে?
এটা দিয়ে বিশটা লাইট বিশটা ফ্যান চলবে।
বিশটা লাইট বিশটা ফ্যান চলবে।
জি ভাই, জি ভাই,
এক লিটার তেলে দুই ঘন্টা চলবে তাও। আর যদি কম লাইট কম ফ্যান চালান তাহলে কিন্তু অনেক বেশিক্ষণ চালাইতে পারবে।
আরো বেশিক্ষণ চলবে ভাই।
আচ্ছা, এটার ভাই কত টাকা রাখবেন
এটা ভাই হোলসেল একদম বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার।
হোলসেল রেট? বিশ হাজার। ঠিক আছে, মানে কোনো কথা।
এগুলো কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয় ভাই।
আচ্ছা, তার মানে যদি আপনি এক পিসও চান যে ভাই আমি বাসা বাড়ির জন্য নেব, আপনি কিন্তু এক পিসও কিন্তু হোলসেল দামে কিনতে পারবেন।
জি ভাই, জি জি ভাই, আছে তো আরো ব্র্যান্ড, আরো অনেক সুন্দর সুন্দর ব্র্যান্ড আছে।
ভাই হুন্ডা ছাড়া আর কোনো ব্র্যান্ড নাই? কি কি ব্র্যান্ড আছে?
টাইগার, টাইগার ভাই, টাইগার জেনারেটরের সবচেয়ে king of the king Tiger.
চলেন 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 দেখি। হুম, তাই নাকি?
জি ভাই, এই যে টাইগার পঁয়ত্রিশশো মডেল, পঁয়ত্রিশশো মডেল, তিন কিলো ভাই, তিন কিলো
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো মডেল, তিন কিলো। এটা এটা এটার ভাই হোলসেল রেট কত?
ভাই। এটার হোলসেল রেট তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি ভাই, তেইশ হাজার।
এটা লেখা আছে hundred percent copper wire.
copper, প্রতিটা মালের কপার, একশো পার্সেন্ট কপার।
আচ্ছা, এটা ভাই Guarantee warranty?
এটার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, আপনার নিজস্ব সার্ভিস সেন্টার, মানে কোনো প্যারা খাওয়া লাগবে না।
জি ভাই, জি ভাই, আমার নিজস্ব সার্ভিস সেন্টার, কোনো প্যারা নেই, এখানে বৈশা সার্ভিস করে নেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। তো নষ্ট হওয়ার সম্ভাবনা কম না ভাই?
নষ্ট হওয়ার মতন কোনো যে এটা হয়ই না।
ওকে ওকে,
জেনারেটর নষ্ট হয় না, আইপিএস নষ্ট হয়, ব্যাটারি নষ্ট হয়, কিন্তু জেনারেটর নষ্ট হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
এরপর আছে এক কিলো পনেরোশো মডেল ভাই।
টাইগারের এক কিলো।
জি ভাই, টাইগার এক কিলো।
এইটা কি জাপান জাপানিজ ব্র্যান্ড ভাই?
এটা বা কম অ্যাসেম্বল চায়না, অ্যাসেম্বল চায়না, প্রতিটা মালই অ্যাসেম্বল চায়না, কোম্পানিটা জাপানি।
জাপান। ও, অ্যাসেম্বল চায়না, বুঝছি।
কিন্তু হুন্ডার পরে যদি পরে যদি ভালো মাল ক্রয় করতে চান সেক্ষেত্রে টাইগার, হুন্ডার পরে।
ও আচ্ছা, ওকে, টাইগার। আচ্ছা, এইটা কত কিলো ভাই?
এটা এক কিলো ভাই।
এক কিলো।
জি ভাই,
এইটা কতক্ষণ গ্যারান্টি ওয়ারেন্টি দিবে, মানে কতক্ষণ চলবে আর কি এক লিটারে?
ওই সেম সেম চলবে ভাই।
সেম।
জি, অনেকে চায় ভালো মাল চায় না, কোয়ালিটি ফুল, সেজন্য এটা।
ও কত লাইট কতগুলো ফ্যান? হুম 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 এগুলো কতটা কত ফ্যান ভাই?
এটা দশটা ফ্যান দশটা লাইট চলবে।
দশটা লাইট দশটা ফ্যান দুই ঘন্টা এক লিটারে?
জি ভাই, এক লিটারে দুই ঘন্টা চলবে ভাই, সিরিয়াসলি ভাই।
সিরিয়াসলি ভাই? তার মানে আমি যদি একটা লাইট দুইটা ফ্যান চালাই তাহলে তো আমি তিন চার ঘন্টা ব্যাকআপ পাবো।
জি ভাই, এক ওটা তো কমে তো কমই খাবে তেল।
বুঝছি, ঠিক আছে, ওকে।
একশো পার্সেন্ট তামা প্রতিটা মাল, প্রতিটা মাল ভাই।
একশো পার্সেন্ট তামা প্রত্যেকটা প্রত্যেক। ওকে, ঠিক আছে। দেখেন আর
যদি চুর পরিমাণ অ্যালুমিনিয়াম হয় ডাবল টাকা জরিমানা।
আর কি কি ব্র্যান্ড আছে ভাই?
আমাদের কাছে আরো ব্র্যান্ড আছে জেডি ম্যাক্স।
জেডি ম্যাক্স।
জি ভাই,
আচ্ছা, এইটা কি আরো বড় ব্র্যান্ড নাকি ভাই?
এটা আরো আরো উন্নত।
আরো উন্নত।
জি ভাই,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার এখানে কিন্তু লেখাই আছে। আচ্ছা, এইটা কত কিলো ভাই?
জি ভাই, ভাই এটা তিন কিলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো মডেল।
এটাও কি হোলসেল রেটে দিবেন?
জি ভাই, এটা হোলসেল
পঁয়ত্রিশশো মডেল তিন কিলো, কত টাকা রাখবেন ভাই জেডি ম্যাক্স?
এক একদম পঁচিশ হাজার টাকা ভাই।
মানে এটা জাস্ট আজকে প্রাইসের উপর ধামাকা, মানে যে প্রাইস শুনবে তার সেই নিতে ইচ্ছে করবে, মানে জাস্ট যে শুধু দাম জানে।
জি ভাই, সেই নিতে ইচ্ছে করবে। দাম অনেকে তো এইগুলা ভাই বাইরে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেল করে।
এগুলো বাইরে কত করে সেল করে ভাই? চল্লিশ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন কত?
জি ভাই, জি ভাই, আমাদের কাছ থেকে নিয়েই বিক্রি করে ভাই।
পঁয়ত্রিশ হাজারে? ও আচ্ছা আচ্ছা,
আসলে অনেকে আমার দোকানটা চিনে না তো, ভিতরে তো আন্ডারগ্রাউন্ড, সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সেজন্য ভিডিওটা দেওয়া, হয়তো আমাদের এখানে আসলে দেখে ক্রয় করতে পারবে।
হুম, রাইট, ওকে। ভাই কিন্তু মূলত ইম্পোর্টার এবং হোলসেলার। সারা বাংলাদেশে চৌষট্টি জেলাতে যারা এই এই মেশিনারিজ নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু ভাইয়ের এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। বাট আমাদের ভিডিওতে অনেকেই খুচরা কাস্টমাররা আমাদেরকে বলে ভাই আমরা গেলে পাই না, that's why কিন্তু আজকে হোলসেল রেটে খুচরারাও নিতে পারবেন।
জি
তাছাড়া কিন্তু শুধু হোলসেলের জন্য ভিডিও আমরা করতাম, বাট আজকে আপনারা হোলসেলার ভাইরাও নিতে পারবেন, ধামাকা অফার।
জি, ধামাকা অফার।
ওকে, আর কোনো ব্র্যান্ড দেখাবেন ভাই?
জি ভাই, আরো বড় আছে জেনারেটর, এই যে আমার পাশে, এই যেমন এটা আছে আপনার পাঁচ কিলো, পঞ্চাশটা লাইট পঞ্চাশটা ফ্যান চলবে।
কোনটা? হ্যাঁ, এটা দেখি। পাঁচ কিলো। আচ্ছা, এটা কতক্ষণ ব্যাকআপ দেবে এক লিটারে?
এটা এক এক লিটার দেড় ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
দেড় ঘন্টা ব্যাকআপ দেবে এক লিটারে।
জি ভাই, এক লিটার দেড় ঘন্টা
আচ্ছা, যেটা ভাই লিটার যেটা বলতেছেন এটা কি মানে এইটাই একই রকম অ্যাকুরেট পাবে?
অ্যাকুরেট পাবে ভাই।
আচ্ছা,
অ্যাকুরেট যদি না পায় আমার মাল দিয়ে দিবে, টাকা নগদ ব্যাক, নগদ ব্যাক।
নগদ ব্যাক। ওকে, দাঁড়া আছে কোথায় ভাই? আসেন তো একটু দেখি আমরা।
আমরা দাঁড়ায় আছি ভাই নবাবপুর।
আচ্ছা, এইটা এইটা এই যে আমরা দেখেন উপরে উঠতেছে সিঁড়ি দিয়ে, এই দেখেন, এই তার মানে হচ্ছে এই যে নবাবপুরের শুরুটা না ভাই, এই যে ওইটা হচ্ছে Sundarban square super market, Hanif flyover, right?
জি ভাই, জি ভাই, নবাবপুরের শুরু। ঠিক।
হচ্ছে হানিফ ফ্লাইওভার, এটা হচ্ছে সুন্দরবন সুপার মার্কেট। ওই জাস্ট হানিফ ফ্লাইওভার থেকে সামনেই নবাবপুরতে ঢুকেই এনসিসি ব্যাংকের এই যে এই পাশে ডান পাশে হোটেল জাবেদা ইন্টারন্যাশনাল, ঠিক আন্ডারগ্রাউন্ডে কিন্তু ভাইদের শপটা অবস্থিত। হারুন হার্ডওয়্যারে আসার খুব সুন্দর লোকেশন বলে দেই, ওইটা হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার, ঠিক আছে, নবাবপুর রোড, গুলিস্তান হানিফ ফ্লাইওভার।
জি
এখানে এসে সোজা ঢুকবেন, নবাবপুর রোডে একটু ঢুকে নবাবপুর রোডের মাথাতেই দেখেন এই যে এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকের পাশে হচ্ছে হোটেল জাবেদা ইন্টারন্যাশনাল।
জি,
ওইটার আমি নিচে ঢুকে যাবো, আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাবো এখন। দেখেন এই যে হোটেল জাবেদা ইন্টারন্যাশনাল, এইটার আন্ডারগ্রাউন্ডে আমি যদি ঢুকি একটু জাস্ট নিচে, এই দেখেন এই যে এখানে কিন্তু লেখা আছে হারুন হার্ডওয়্যার।
এই যে।
দেখেন, যান যান ভাই, যান যান যান, হ্যাঁ এই যে আন্ডারগ্রাউন্ডে ঠিক বামেই কিন্তু ভাইয়ের এই শপটা অবস্থিত। আপনারা যারা আসবেন সুন্দরভাবে এসে আপনাদের কাঙ্ক্ষিত জেনারেটরগুলো নিয়ে দেখে শুনে বুঝে নিয়ে চলে যাবেন।